আজ রাত নটা নাগাদ ধুলাগোড় পেট্রোল পাম্পের সামনে জাতীয় সড়ক দিয়ে যাওয়ার সময় একটি কেমিক্যাল বোঝাই লরির ট্র্যাক হঠাৎ লিক হয়ে যায়। লিক হওয়া কেমিক্যাল থেকে মুহূর্তের মধ্যেই আগুন ধরে যায় এবং তার জেরে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা লরি, একটি বাসও আগুন ছড়িয়ে পড়ে। ফলে ঘটনাস্থলে জানা গিয়েছে চারটে গাড়ির ড্যামেজ হয়েছে। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং দমকল বাহিনী। দমকলের অন্তত পাঁচটি ইঞ্জিন নিয়ে দমকল কর্মীরা যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর কাজ শুরু করেন। দীর্ঘ চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। এই অগ্নিকাণ্ডের জেরে জাতীয় সড়কের ব্যাপক যানজটের সৃষ্টি হয় এবং দীর্ঘ সময় ধরে যান চলাচল সম্পূর্ণভাবে ব্যাহত থাকে। আগুন লাগার সঠিক কারণ খতিয়ে দেখছে পুলিশ এবং দমকল বিভাগ। আপনারা দেখছেন H plus city news.
যেটা দূরে বাসটা একটা ছিল সেটা।
দেখো তো আরামসে আসছে।
লরিগুলো, তিনটে লরি জ্বলছে স্যার, ওই সামনে।
ওইটার জন্যই কি এগুলো আগুন লেগেছে? ওটা কি অয়েল ট্যাঙ্কার?
হ্যাঁ হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন এখন কন্ট্রোলে আছে। চারটা গাড়ি ড্যামেজ হয়েছে, তার মধ্যে একটা অয়েল ট্যাঙ্কার, ওখান থেকে অয়েল লিক হয়েছিল। এখন সিচুয়েশন ঠিক আছে।
কটা মোট চারটে গাড়ি, এখানে বড় বিপদ হয়ে যেতে পারতো তো, রাস্তার উপরে জ্বলছিল।
টোটাল চারটে।
লেগেছিল।
গাড়িটা আগুন লেগেছিল কিছুক্ষণ, এক ঘন্টা খানিক আগে।
হ্যাঁ, একটু হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
ওই জায়গায় ছিল, ওইখানে দুটো গাড়ি ছিল।
হ্যাঁ হ্যাঁ
ওই গাড়িটা আগুন জ্বলতে জ্বলতে ওইখানে গেল, পুরো রাস্তায় আগুন ছিল ওইখানে।
হ্যাঁ হ্যাঁ
ওইখানে যেতে ওইখান থেকে গাড়িটা দাঁড় করিয়ে ওখান থেকে ড্রাইভারটা নেমে পালিয়েছে। ড্রাইভারটা নামে পালিয়ে তো দুটো গাড়ি ছিল, এইখানটা জেনামক করে একটা টায়ার বাস্ট হতে এই গাড়িটা আগুন ছিটকায়।
হুম, এইদিকে দেখুন। হ্যাঁ, আচ্ছা,
আগুন ছিটকাতে পর পিছনে গাড়িটাকে জেরামুখ করে আমরা ফের ওইখান থেকে ব্যাক করে এই জায়গায় নিয়ে আসি।
হ্যাঁ, হুম,
ফের এই গাড়িটাকে জেরামুখ করে ওখান থেকে আগুন জ্বলার সময় তো ওখান থেকে ব্যাক করে নিয়ে আসি।
কিসের গাড়ি ছিল এটা?
ওটা তেল ট্যাঙ্কার ছিল তো বলছিল, তো আমরা তো কিছু জানি না এখন তেল ট্যাঙ্কার ছিল আর কেমিক্যাল ছিল, হয়তো নিশ্চয় কোনো কারণে হয়তো লিক করেছিল কি জানি না আমরা, কিন্তু পুরো আগুনটা পুরো গাড়িটা আগুন ধরতে ধরতেই যাচ্ছিল।
বলছে কেমিক্যাল ছিল বলছে। আচ্ছা, কোনো লিক করেছিল নাকি ওটা? হ্যাঁ,
ওই হ্যাঁ, রানিং যাচ্ছিল, পুরো রাস্তায় আগুন ছিল।
রানিং যাচ্ছিল, মানে রাস্তায় আগুন লাগাতে লাগাতে যাচ্ছে।
হ্যাঁ, লাগাতে লাগাতে ওইখানটা যখন বুঝতে পারলো খুব জোর গাড়িটা আগুন লেগে গেছে, তখনই ওখানে দাঁড় করিয়ে ও ড্রাইভার নেমে পালায়।
আচ্ছা, পেছনে বুঝতে পারিনি ও,
এইরকম সমস্যা ছিল। তারপরে ফের আমরা গাড়ি ফের এখান থেকে ব্যাক করে যেরকম করে বুঝতে পারিনি, ও বুঝতে পারলে আগে তো এই পুরো জায়গাটাই পুরো আগুন লেগেছিল রাস্তা।
বলছি ও পেছনে বুঝতে পারিনি। ওখানে দেখলাম তিন চারটে গাড়িতে আগুন লেগে।
হ্যাঁ, ওইখানেও সেম সেম জিনিস, এই রাস্তাতেই পুরো আগুনটা লেগেছিল। তারপরে ওইখানটা দাঁড় করার পর সেটা আমরা কিছু জানি না, সেটাও আমরা যখন বুঝতে পারলাম যে গাড়িটা আগুন লেগেছে, আমরা জেরামক করে আমরা গাড়িতে ছিলাম, আমরা গাড়িটা ফের ব্যাক করে ফের পেছনে করি।
এগুলো তো বিপজ্জনক। আপনার বাসের ড্রাইভার, আপনার নাম?
আমরা বাসে যাই। ইব্রাহিম, ইব্রাহিম শেখ।
হ্যাঁ, ইব্রাহিম কি?